আসসালামু আলাইকুম। জাকাত বিষয়ে আলোচনা। জাকাত হলো মানবীয় আমিত্বের উৎসর্গের নামই জাকাত। বস্তুগত কোনো দানকে কোরআন কোরআনে জাকাত বলে নাই। মনের মধ্যে মহাশূন্য ভাব জাগিয়া উঠাই জাকাত। যেমন আমিত্ব, আমার ভিতরে আমার আমার শব্দ আছে, আমার বিপদে লোভ আছে, এগুলাকে ত্যাগ করা, ভিতর থেকে ছেড়ে ফেলে দেওয়া। ফেলে ফেলে দিতে পারলে মোহ, মৎসর্য, হিংসা, নিন্দা, অহংকার, গীবত, আমিত্ব, আমার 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 শব্দ, এগুলো সকল কিছু কুরবানি। কুরবানি কাহাকে বলে? এখানেই বলে কুরবানি। এগুলাকে সম্পূর্ণ ঝেড়ে ফেলে দিয়ে কুরবানি কুরবানি দিতে পারলে আমাদের ভিতর থেকে ইবলিশও চলে যাবে, খান্নাসরূপী যে শয়তানকে আমরা শয়তান বলি সেই শয়তান চলে যাবে, আমাদের রবরূপী সেই আত্মা জেগে উঠবে। তখনই আমাদের এই জাকাত প্রদান করা হবে, সদকা প্রদান করা হবে। যেমন সদকা হলো সত্যের বাস্তব অনু অনুভূতি, সত্যের বাস্তব অনুভূতি। চরিত্রের মধ্যে সত্যকে প্রত্যক্ষভাবে উপলব্ধি করিবার নামই সদকা। পরিপূর্ণভাবে যিনি সদকা করেন, অর্থাৎ মনের মধ্যে আগত ও আগত প্রত্যাগত সকল দৃশ্য, শব্দ, গন্ধ, অনুভূতি, চিন্তা ইত্যাদি পরিপূর্ণভাবে প্রত্যক্ষ করেন, তিনি সাদেক, অর্থাৎ সত্যদ্রষ্টা। সাদেক অর্থ হল বা সত্যবাদী লোক, সাদেক।